রাধে রাধে বন্ধু, দেখুন সব প্রভুদের ছবি, প্রভুদের কৃষ্ণ নাম করছেন তাদের ছবি, তাদের দেখুন। এই দেখুন এত সুন্দর কারুকার্য কাজ করেছে, গোবিন্দ লীলা সব, নিমাই, রাধাকৃষ্ণ গোবিন্দ, নিমাইয়ের জন্মস্থান এখানেই, নিমাইয়ের যত সব লীলা এখানেই দেখুন ছবিতে টানিয়ে তুলেছে, ফুটিয়ে তুলেছে, এত সুন্দর। এখানে ফটো তোলা বারণ আছে, তবুও চেষ্টা করছিলাম ফটো লুকিয়ে ফটো তুলে দেখানোর, জানি না কতটুকু দেখাতে পারছি। দেখুন যতটা পারছি চেষ্টা করে দেখাচ্ছি। নিমাইয়ের জন্মস্থান, ওখানকার প্রভুরা দেবতা এক করছে, তাদের সমাধি সব দেখুন অল্প অল্প করে আমি চেষ্টা করছি দেখানোর। আপনাদের ভালো লাগলে ফলো করবেন, শেয়ার একটু কমেন্ট করবেন। এই দেখুন স্নান করার জায়গা বৃন্দাবনের, বৃন্দাবন যে অনেকে যেতে পারে না তারা এখানে আসলেও হবে। বৃন্দাবনটা পুরো বৃন্দাবনের সেটা করেছে এখানটায় মায়াপুরে। বৃন্দাবনে যা যা আছে এখানে তাই করেছে, পাহাড় করেছে, এই যে কুণ্ডু দেখুন, এখানে বড় বড় শোল মাছ, বিস্কুট কিনে বিস্কুট দিলে বিস্কুট খাচ্ছে দেখুন, এই জল মাথায় দিলে ভালো। দেখুন এই সমাধি সব নিমাইয়ের জন্মস্থান, দেখুন যে নিমাইয়ের জন্মস্থান কি সুন্দর দেখুন। এখানে এখানে মনে সুতো বেঁধে আসবেন মনোকামনা থাকলে, একটা বেদি আছে, বেদিটার ওখানে সুতো বাঁধতে হয়, কেউ খেলনা বাঁধে, যার যেটা যে মনোকামনা আসে সেটাই করে এখানে। এত সুন্দর করেছে এখানে বৃন্দাবন, দ্বিতীয় বৃন্দাবন করেছে এখানে দেখুন। নিমাইয়ের নিমাইয়ের সব এর মধ্যে তোলা আছে, নিমাইয়ের জীবনে কী কী করেছে না করেছে সব। এখানে খুব ভক্তরা দেখুন, আপনারা আসলে বারবার আসতে ইচ্ছা করবে। যতটা পারলাম চেষ্টা করলাম, ভালো লাগলে শেয়ার করবেন, ফলো করবেন, একটু কমেন্ট করবেন দয়া করে। আমি ভালো করে ঠিক বলতে পারলাম না, তবুও চেষ্টা করলাম। দেখুন প্রভুদের নাচ দেখুন কত সুন্দর এদের, এটাও চেষ্টা করলাম। পাশে ফুলের বাগান আছে দেখবেন কত সুন্দর, এত সুন্দর করেছে, মন ভরে যাবে এখানে আসলে। খুব সুন্দর বৃন্দাবন করেছে এখানটা, মায়াপুরটা বৃন্দাবন করেছে। আপনারা আসুন, এসে দেখে যান, এত সুন্দর। রাধে রাধে এই বলেই আমি রাখলাম। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, ফলো করবেন। রাধে রাধে।